আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative News চ্যানেলে আপনাকে স্বাগতম। দুর্দান্ত কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের শুরুতেই এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত ড্র নিয়ে কোপা আমেরিকার গ্রুপ পর্ব পার করল ব্রাজিল। আর এর ফলে গ্রুপ রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে পা রাখতে হচ্ছে সেলেসাওদের। এতেই নিশ্চিত হয়ে গেছে কোপার পরবর্তী ধাপে শক্তিশালী উরুগুয়ের সামনে পড়তে হচ্ছে দরিভাল শিষ্যদের। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিতের পথে বেশ সহজ এক সমীকরণ নিয়েই আজ কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। শুধু ড্রই যথেষ্ট ছিল তাদের। তবে আড়ালে ছিল আরেকটি হিসাব, জিতলে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সুবাদে দুর্বল পানামাকে পাওয়া যেত কোয়ার্টার ফাইনালে, আর ড্র করলেই সামনে দারুণ ফর্মে থাকা শক্তিশালী উরুগুয়ে। তাই বলাই যায় ড্র নয়, বরং জেতার লক্ষ্য নিয়েই মাঠে নেমেছিল রাফিনহা, রদ্রিগো ভিনিরা। মাঠে বল গড়ানোর মাত্র 12 মিনিটের মাথায় গোলও পেয়ে যায় তারা। দুর্দান্ত এক ফ্রি কিকে কলম্বিয়ান গোলরক্ষক ভার্গাসকে পরাস্ত করে সেলেসাওদের এগিয়ে দেন রাফিনহা। কিন্তু কোয়ার্টারে সহজ প্রতিপক্ষ পাওয়ার লড়াইয়ে কোনোরকম ছাড়া দিতে রাজি ছিল না আগেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলা কলম্বিয়া। ম্যাচের শুরুতে পিছিয়ে পড়েও তারকায় ঠাসা ব্রাজিলের সঙ্গে তারা লড়াই করতে থাকে চোখে চোখ রেখে। বল নিয়ে মাঠে আধিপত্য বিস্তার করতে পারেনি ব্রাজিলিয়ান মাঝমাঠ, বরং একটা পর্যায়ে বল দখলের লড়াইয়ে এগিয়েছিলেন হামেস রদ্রিগেজ, লুইস ডিয়াসরা। ফলে গোলবারের নিচে দারুণ ব্যস্ত সময় কাটাতে হয়েছে অ্যালিসন বেকারকে। পুরো প্রথমার্ধ ব্রাজিল যেখানে প্রতিপক্ষের গোলমুখে শট নিয়েছে মাত্র 3টি, সেখানে কলম্বিয়া শট নিয়েছে 8টি। প্রথমার্ধের শেষ দিকে কষ্টের ফলও তুলে নিতে সক্ষম হয় তারা। যোগ করা সময়ে হুয়ান কার্দোবার কাছ থেকে বক্সের মধ্যে বল পায়ে ডান পায়ে জোরালো শট নেন Colombian right back Daniel Munoz. এতে ম্যাচের শুরুতে খাওয়া গোলটা শোধ করেই প্রথমার্ধ শেষ করতে সক্ষম হন রদ্রিগেজ ডিয়াসরা। দ্বিতীয়ার্ধে আর কোনো গোল না হওয়ায় 1-1 সমতায় শেষ হয় ম্যাচটি। নিশ্চিত হয় কলম্বিয়ার গ্রুপ চ্যাম্পিয়ন হওয়া।